একটা সময় ছিল যখন কেউ কিছু বললে তর্ক করতাম, কেউ কিছু বললে এটা বোঝাতে চাইতাম যে না, তোমরা ভুল বলছো। বাট এখন এখন চুপ করে থাকি। আসলে এই পৃথিবী আমাকে শিখিয়েছে যে ওই তর্ক করে চেঁচিয়ে কিছু প্রমাণ হয় না, কর্মের দ্বারাই বোঝাতে হয় যে কতটুকুন আমি সত্যি বা কতটুকুন আমি পারফেক্ট আমার কাছে। তাই কর্ম করে যেতে হবে। সমাজে কিছু কিছু মানুষ থাকবে, তারা সমালোচনা করবে, তারা নিন্দা করবে। আসলে এদের স্বভাবটাই এটা, সে আপনি হাজার বুঝিয়েও এদের মুখ বন্ধ করতে পারবেন না। আপনাকে আপনার কাজ করে যেতে হবে। একটা সময় যখন দেখবেন যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন, তখন এসব সমালোচক, নিন্দুক এরা জাস্ট চুপ করে গেছে। তখন কথা তো বলবেন আপনিই স্বয়ং। তাই নিজের কাজ নিজে করে যান। পেছনে কে কি বলছে ভাই একদম ফিরেও তাকাবেন না। হ্যাঁ, যদি সেটা আপনার জন্য উপযুক্ত হয় তাহলে ঠিক আছে, বাট ওইসব সমালোচক, ওইসব নিন্দুক এরা ভাই বলবে, এদের মানে ওইসব সমালোচনা না করলে না এরা ভাবে এদের পেটের ভাত হজম হয় না। এবার আপনাকে আপনার কাজ করে যেতে হবে। আপনার কাছে সময়ের কিন্তু বিশাল দাম রয়েছে ভাই, তাই সময়টাকে সঠিক কাজে লাগান, সঠিক কাজে ব্যবহার করুন। যে যত বেশি আপনাকে অপমান করবে তত বেশি নিজেকে মজবুত করুন, তত বেশি নিজেকে আরও স্ট্রং করে তুলুন। যে যত বেশি আপনাকে ঘৃণা করবে তত বেশি আপনি নিজেকে ভালোবাসুন, তত বেশি করে ভালো ভালো কাজ করুন। যে যত বেশি করে আপনার নিন্দা করছে, যে যত বেশি করে আপনার অপমান করছে, আপনাকে অবহেলা করছে, তত বেশি করে নিজে পজিটিভ চিন্তা করুন আর ভালো ভালো চিন্তা করে যাতে করে আপনি সাকসেস অর্জন করতে পারেন এই চেষ্টা করুন। একটা সময় কথা তো আপনিই বলবেন, শুধু সময়ের অপেক্ষা। এই পৃথিবীতে যারা সফল হয়েছেন তাদের পূর্বের ইতিহাসটা একবার পড়ার চেষ্টা করুন বা জানার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার এইসব অপমান, এইসব অবহেলা, এগুলো জীবনে ভীষণ প্রয়োজন আছে। যে মানুষটা সফল হয়েছে না, তাকেও একটা সময় এরকম অনেক অপমান সহ্য করতে হয়েছে, আপনার থেকে হয়তো বেশি অপমান তাকে সহ্য করতে হয়েছে। সে ওইসব অপমান সহ্য করে মনে দম নিয়ে সামনের দিকে এগিয়েছিল বলেই কিন্তু আজ মাথা উঁচু করে বাঁচতে পেরেছে, মাথা উঁচু করে, বুঝলেন? তাই যে যা খুশি বলুক, আপনি জাস্ট একান দিয়ে শুনবেন, একান দিয়ে বের করে দেবেন। যে যত বেশি সমালোচনা করবে, যে যত বেশি নিন্দা করবে, করুক গে, আপনি একদম মন খারাপ করবেন না। তত বেশি বেশি করে ভালো ভালো কাজ করুন আর সফলতার দিকে ধীরে ধীরে এগিয়ে যান। যেদিন আপনি সফল হয়ে উঠবেন, দেখবেন ওইসব সমালোচক, ওইসব নিন্দুক ওরাই আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আর আপনার সামনে এসে ক্ষমা চাইছে। ভাই, শুধু সময়ের একটু অপেক্ষা, আর কিচ্ছু না। ধৈর্য ধরুন, ধৈর্য ধরে কাজ করে যান মন দিয়ে। একটা সময় দেখবেন আপনি এর ফল ঠিক পাবেন। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম প্রথম থেকে আবারও শুনুন।